ডাইরেক্ট নিচ্ছে হাত থেকে, সেখানে তার তার। এবার যে বহন করে নিয়ে যাচ্ছে সে কি রকম পাত্রে করে নিচ্ছে সেটার উপর নির্ভর কিন্তু সেটা। যে ধরো এখান দিয়ে এবারে পরিষ্কার খাঁটি জল বেরোচ্ছে, তুমি এখান থেকে নিচ্ছ মানে আর মাঝখানে করে পাত্রর ব্যাপার নেই, কিন্তু এবার তুমি এইখান থেকে ওই গ্রামে নিয়ে যাবে কিংবা কলকাতায় নিয়ে যাবে, তখন তোমার পাত্রের উপরে ওটা নির্ভর করে কিন্তু কি পাত্রে করে নিয়ে যাবে জলটা। সে বোতলটার দোষের জন্য কিন্তু তুমি জলটা খারাপ নিয়ে গেলে জলটা খারাপ হবে, জলটার দোষ না কিন্তু। তেমন এই বাণী বহন করা কিংবা একটা মেসেজ বহন করা কিংবা এই যে এটা কার মাধ্যমে যাচ্ছে সেটা তখন বড় হয়ে যায়। সেখান থেকে ডাইরেক্টলি যে পায় তার কাছে কোনো ব্যাপার নেই, সেটা বলে সাক্ষাৎ তার কাছে পেয়েছি, অসুবিধে নেই। যে শুনে আবার আরেকজনকে বলছে কি দিচ্ছে, সেইখানে কিন্তু ওই যে যে নিয়ে যাচ্ছে তার অনুযায়ী আবার আসছে ওটা, ওইখানে অনেকটা তফাৎ হয়ে যায়। ওই জন্য যা শুনছি যা বলছি যথাসম্ভব ঠিক ঠিকভাবে শোনা কি বলাটা উচিত, সেদিক দিয়ে এইটা খুব কাজের। এই যে বললে বারবার শুনছি, তুমি দুবার দুরকম শুনবে না, চালাবে যখনই দুবার দুরকম শুনবে না, একই জিনিস শুনবে। খুব সেদিক দিয়ে ওই দেখো ওই কনসেপশনটা থেকে এই তো অখণ্ড হরিনাম বলো, পাঁচবার নমাজ পড়া বলো, এই সব ওই কনসেপ্ট থেকে কিন্তু। এই উপায়ের ব্যাপারে এরকম ভাবে করার নেই বলে বারবার বারবার অনুরণনের জন্য। এবার এইগুলো যদি তারা ওই পরম্পরা তারা দেখে যেতেন, তারা বলতেন ওই দিয়ে চালিয়ে শুনে নিও, কারণ লাগছে না তো, এই উপায়টা ছিল না, সেই জন্য এরকম বলা। এই জন্য বিজ্ঞানের আবিষ্কারের সঙ্গে মিলিয়ে দুটো যখন কাজ করে তখন সুন্দর চলা হয়। বললে আমি বিশ্বাসের কতগুলো জায়গায় ওই পুরোনো জায়গায় আটকে থাকি, আর নতুনের জায়গায় সেটাকে নিতে গিয়ে কোথায় অসুবিধে পড়ে যায়। আমি কাশী কিংবা মক্কা কিংবা বেনারস যাব, আগে হলে হেঁটে কত কষ্ট করে যাওয়ার হতো, এখন থরি কেউ বলে হেঁটে কেউ কষ্ট করে যাব, প্লেনে যাব কি ট্রেনে যাব কি গাড়িতে যাব ব্যবস্থা করে। তাদের সময় সেই ব্যবস্থা ছিল, কিন্তু ওইখানে গিয়ে কিন্তু যেটুকু সেটা সেই নিয়মেই করব, কারণ ওটা তো আমার শ্রমসাধ্য ব্যাপারটা ছিল না। পৌঁছে গেলে এবার পৌঁছে যাবো, সেখানে গিয়ে যা করার করো। কিন্তু ওই অবধি যাওয়াটা যদি পথটা বেটার হয়, না ভাই ওই হেঁটে ছাড়া আমি যাব না, না ভাই নৌকোয় ছাড়া আমি যাব না, কারণ সেই পথেই যাওয়াটাই একদম বোকামি। ওইরকম লোককে যে বলা যে তুমি চোখের অপারেশন, আমি বারবার চোখের অপারেশনটা তাই বলি, আগে ছানি অপারেশন হলে না, জানো কিনা জানি না, সে মানে আমি ছোটবেলায় দেখেছি, এখানে সবাই আমার থেকে বয়সে কম তাই বলছি, কি দেখেছি জানো? ছানি অপারেশন হলো, বোতল ভাঙলে তলা পেছনে যে কাঁচটা মোটা হয় না, ওই রকম কাঁচের কাঁচ চশমা পরতে হতো। মানে সেই চোখটা তার মধ্যে পটলের মতো এত বড় বড় করে হয়েছে, বেগুনের মতো দেখা যাচ্ছে এরকম, মানে বোতলের পেছনের কাঁচটা যেরকম মোটা ওরকম কাঁচ। এখন দেখো বুঝবেই না যে তার ছানি হয়েছে কি অপারেশন হয়েছে কি না হয়েছে, যাবে ড্রপ দিয়ে করে দেবে, পরের দিন সাত দিনের মধ্যে চশমাও পেয়ে যাবে, পরের দিন সে ঘুরে বেড়াবে। আগে এক মাসের উপর তাকে রেখে দিত, এই অবধি এই অবধি ঢাকা কালো চশমা দিয়ে বেরোবে না, সামনে যাবে না। এবার ওটা কি খারাপ হতো? কাজ হতো না? কাজ হতো, হতো কি না? কিন্তু আজকে কি বলবে যে ওইটা করো? কেন বলবে না? কারণ পথ বেরিয়ে গেছে। কিন্তু লক্ষ্যটা কিন্তু সেই একই, উদ্দেশ্যটা কিন্তু একই, যে চোখটা ভালো করে দেওয়া। ঠিক তেমন তীর্থ ভ্রমণে আমার উদ্দেশ্যটা হলো সেখানে আমার প্রণাম দেওয়া, পুজো করা, প্রার্থনা করা। পথের জায়গাটা পাল্টে দিয়ে যদি বলে না ওই পথ দিয়ে করতে হবে, হলো না।
এখন ওই পদ্ধতিতে করলে বলবে এ ডাক্তার নাই, এ ভালো নাই।
হ্যাঁ, না ভালো না তো, আমি তো আজ আমিও বলবো তো যে দেখেছো কি অন্যায় কথা, কত সহজে দুদিনের মধ্যে করে ঠিক পাঁচ দিন সাত দিনের দিন চশমা পেয়ে যাওয়ার ব্যাপার, তার তাকে মিশে মিশে একটা মাস খেয়ে দিল ওই সেই পুরনো পন্থা করে। বলে কেন আগে তো হতো? বলে আগে হতো জন্য, কিন্তু এখন করবে? বলে না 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 না, সময় বেঁচে যাবে আমার। তো এটার বেলায় না কেন? ভয়, পাপ হবে, পাপ হবে বলে। এই পাপের ভয় সবচেয়ে বেশি ভয়, মানে পাপে যে পাপটার জন্য ভয়, তার থেকে ভয়ের ব্যাপার হলো ভয় পাওয়াটা। যার জন্য অনেকের ধারণা আছে যে এই যে ঈশ্বরবোধ, ধর্মবোধ, এগুলো সব ভয় থেকে মানুষের জন্মেছে, ভয় পেয়ে মানুষ ওদিকে তাকায়। মোটে না। আমি দেখছি আলো, হাওয়া, বাতাস, পূর্ণিমা, অমাবস্যা, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, একটা শিশুর জন্ম থেকে কিভাবে বেড়ে ওঠা, পাখি তার মতো করে উড়ে যাচ্ছে, মাছ জলে ভাসছে, সমস্ত পেছনে একটা ঐশী ইঙ্গিত, একটা অদ্ভুত মেকানিজম, একটা অদ্ভুত প্ল্যানিং। মানুষের মধ্যে হৃদয়ে কারোর মধ্যে বদমাইশি দেখছি, আবার দেখছি মহৎ ভালোবাসার জায়গা, আপন করে নেওয়ার জায়গা। খারাপেরটা আছে, কিন্তু সেই জগতের মধ্যে ভালোটা আছে, তার মানে দুটোই সেই জায়গায় আছে। তার যেখানে সহাবস্থান দুটোই নিয়ে আছে, তার মানে ইঙ্গিত হচ্ছে যে এই যে খারাপ এটা বর্জন করে তুমি ওইটা ওই দশায় যাও। তাহলে এই যে সমস্ত পেছনে একটা একটা অস্তিত্ব, তাহলে সেই অস্তিত্বের সঙ্গে আমার সম্পর্ক, আমিও তো তার সৃষ্টি, তাই তোমার সঙ্গে আমি সম্পর্কিত বোধে জাগতে চাই, তুমি আমায় দেখো। এটা ভয় থেকে না, এটা এটা আস্থা থেকে।
রমনমহর্ষি নামে একজন খুব বড় জ্ঞানী ছিলেন, তার কাছে বুদ্ধিস্ট, খ্রিস্টান, হিন্দু, মুসলমান নির্বিশেষে যেত, সাউথ ইন্ডিয়া। সবাই তার কাছে গেলে একসঙ্গে খেতে পেত, বসতে পেত। মানে ব্যবস্থাটা এরকম ছিল, নিচতা হীনতা, তুমি ভাই এই, তুমি মেয়ে, তুমি ওদিকে, তুমি ব্রাহ্মণ এদিকে, তুমি মুসলিম এদিকে, তুমি খাওয়া দাওয়া যে যার মতো মানব মানব মানে আমার কাছে কিন্তু তোমরা সবাই সবাই এই জায়গাতে ছিল। সেই রমণ মহর্ষির তার কাছে একদিন বলছে খুব চিন্তায় আছি আমরা, কি এরকম এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে। হুম, চিন্তার তো ব্যাপার, খুব চিন্তা করে তো তুমি এটা থেকে চিন্তা নির্ণয় করে কিছু একটা করতে চাও। বললো হ্যাঁ, ভেবে পাচ্ছি না কোথায় যাব, কার কাছে কি যাব। বলো আচ্ছা তুমি আমাকে তার আগে একটা কথা বলো তো, তুমি একটা ট্রেনে উঠেছো, ট্রেনে উঠে তোমার একটা জায়গায় যাবার আছে, ট্রেনটা ঠিক মতো যাবে কি, ঠিক পথে যাবে কি তুমি আর ভাবো? বলো না, ও তো জানি পাইলট ড্রাইভার আছেই ট্রেনের গোড়ায়, সে যেরকম আমার নেবে, আমার দরকার টিকিটটা কেটে খালি ওঠা। এই বিশ্বাসে রাখো, তুমি যেই বিশ্বাস তিনি সত্য, তিনি ঠিক চালিয়ে নিয়ে যাচ্ছেন। তোমার দরকার তার উপর বিশ্বাস করে খালি তার উপর নির্ভর করা, বাকি তোমার যা করার তুমি কাজগুলো করে যাও, ট্রেন ঠিক জায়গায় যাবে। যদি কোনো জায়গায় বিঘ্ন হয় না হয় সে একবার দেখবে, ওই ওই জায়গাটা খেয়াল রাখো। বুঝতে পারলে মানেটা কি? এবার আরেকটা জায়গায় তিনি আরেকটা জিনিস নিয়ে বলছেন, সেটা আমি একটু পাল্টি বলছি ওনার প্রণাম রেখে। উনি ট্রেন দিয়ে বলেছেন, আমি একটু প্লেন দিয়ে বলছি, এরোপ্লেন। এরোপ্লেনে উঠে একজন কোলের ওপর সুটকেসটা রেখে দিয়েছে। বলা হচ্ছে সুটকেসটা ওই বক্সে ওখানে দেখুন, বলে কোলে, বলে আপনি কোল থেকে নামাচ্ছেন না কেন? কোলে রেখে দিয়েছে সুটকেসটা। বলে প্লেনের উপর চাপ পড়বে তাই আমি চাপটা নিয়ে নিচ্ছি। বলে মানে আপনি কোলে নিলেও প্লেনে চাপ পড়বে, ওখানে রাখলে তো তার ফালতু কেন? বলে মানে আমি কোলে নিলে চাপটা আমার কমবে না প্লেনে? বলে কোথায়, প্লেন তো আপনাকেও বহন করছে, তাই তো? বলে ঠিক ওই রকম জানবে সে পরম সত্তা, যাকে তোমরা god বলো, ভগবান বলো, আল্লাহ বলো, তিনি তো আমাদের সৃষ্টি করেছেন, তুমি থোড়ি তোমাকে সৃষ্টি করেছো। সুতরাং তোমার কাছে তোমার কর্ম অনুযায়ী যেরকম আছে সেই অনুযায়ী তুমি তোমার কাজটুকু করো। ভেবো না তোমার দ্বারা ওটা হচ্ছে, তোমার দায়িত্বে যেটা ওই কাজটা ঠিক করে করো। পারবো কি পারবো না বাবা আমরা উপর ওই নিয়ে ভাবার দরকার নেই, যে ভাবছে তাদের থাক, কিন্তু যে আমার কাছে চলে এসছো তার জন্য এটা আমার বলা। সে নিজে নিজে করছে করুক না, তোমার তার জন্য বল। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি বলবো ভার মুক্ত চেতনায় যা করবার ঠিক উচিত বোধে যা করার সেভাবে করে যাও, তারপর যা ফল হবে হবে, তিনি দেখবেন। তুমি যেন ওখানে আলগা দিও না, তোমার যে নিষ্ঠাটা দেখো।